তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। ঠাকুর, মা ও স্বামীজির চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। সকলকেই জানাই আমার বিনম্র চিত্তে শ্রদ্ধা ও প্রণাম। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সাধুদিগের কথা কইতে কইতে পরমহংসের অবস্থা দেখাইতে লাগলেন। সেই বালকের ন্যায় চলন, মুখে এক একবার হাসি যেন ফাটিয়া পড়িতেছে, কোমরে কাপড় নাই, দিগম্বর, চক্ষু আনন্দে ভাসিতেছে। ঠাকুর ছোট খাটটিতে আবার বসলেন, আবার সেই মনোমুগ্ধকারী কথা, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা। ঠাকুর বলছেন, বাজি করে সে কত কত বাজি করে, আমের চারা আম পর্যন্ত হলো, কিন্তু এসব বাজি, বাজি করি সত্য। মণি বলে ভক্ত বলছেন, জীবনটা যেন একটা লম্বা ঘুম, এটি বোঝা যাচ্ছে সব ঠিক দেখছি না। যে মনে আকাশ বুঝতে পারি না, সেই মন নিয়েই তো জগৎ দেখছি, অতএব কেমন করে ঠিক দেখা হবে? ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, আর একরকম আছে, আকাশকে আমরা ঠিক দেখছি না, বোধ হয় যেন মাটিতে লোটাচ্ছে, তেমনি কেমন করে মানুষ ঠিক দেখবে? ভেতরে বিকার। ঠাকুর মধুর কণ্ঠে গাইছেন, বিকার ও তার ধন্বন্তরী, এ কি বিকার শঙ্করী, কৃপা চরণ তরী পেলে ধন্বন্তরী। বিকার বই কি, দেখো না সংসারীরা কোঁদল করে, কি লয়ে যে কোঁদল করে তার ঠিক নাই। কোঁদল কেমন না, তোর অমুক হোক তোর অমুক করি, কত চেঁচামেচি, কত গালাগাল। মণি বললেন, কিশোরীকে বলেছিলাম খালি বাক্সের ভেতর কিছু নাই, অথচ দুজনে টানাটানি করছে টাকা আছে বলে। আচ্ছা, দেহটাই তো যত অনর্থের কারণ। এই সব দেখে জ্ঞানীরা ভাবে খোলস ছাড়লে বাঁচি। ঠাকুর বললেন, কেন? এই সংসার ধোকার টাটি, আবার মজার কুঠিও বলেছে, দেহ থাকলেই বা সংসার মজার কুঠি তো হতে পারে।
মণি বললেন, নিরবিচ্ছিন্ন আনন্দ কোথায়? ঠাকুর বললেন, তা বটে। ঠাকুর কালীঘরের সম্মুখে আসিয়াছেন, মাকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন, মণিও প্রণাম করলেন। ঠাকুর কালীঘরের সম্মুখে নিচের চাতালের ওপর নিরাসনে মা কালীকে সম্মুখ করিয়া বসিয়াছেন। পরনে কেবল লাল পেড়ে কাপড়খানি, তার খানিকটা পিঠে ও কাঁধে। পশ্চাৎ দেশে নাট মন্দিরের একটি স্তম্ভ, কাছে মণি বসিয়াছেন। মণি বললেন, তাই যদি হলো তাহলে দেহ ধারণের কি দরকার? এ তো দেখছি কতকগুলো কর্মভোগ করবার জন্য দেহ। কি করছে কে জানে, মাঝে আমরা মারা যাই। ঠাকুর বললেন, ছোলা বিষ্ঠা করে পড়লেও ছোলা গাছই হয়। মণি বললেন, তাহলেও অষ্টবন্ধন তো আছে। ঠাকুর বললেন, অষ্টবন্ধন নয়, অষ্টপাশ। তা থাকলেই বা, তার কৃপা হলে এক মুহূর্তে অষ্টপাশ চলে যেতে পারে। কীরকম জানো? যেমন হাজার বছরের অন্ধকার ঘর আলো লয়ে এলে এক্ষণে অন্ধকার পালিয়ে যাবে, একটু একটু করে যায় না। ভেলকিবাজি করে দেখেছ? ভেলকিবাজি করে দেখেছ? অনেক গেরো দেওয়া দড়ি একধার একটা জায়গায় বাঁধে আর একধার নিজের হাতে ধরে, ধরে দড়িটাকে দু একবার নাড়া দেয়, নাড়া দেওয়া আর সব গেরো খুলে যাওয়া। কিন্তু অন্য লোকে সেই গেরো প্রাণপণ চেষ্টা করেও খুলতে পারে না। গুরুর কৃপা হলে সব গেরো এক মুহূর্তে খুলে যায়। আচ্ছা, কেশব সেন এত বদলালো কেন বলো দেখি? এখানে কিন্তু খুব আসতো, এখান থেকে নমস্কার করতে শিখল। একদিন বললুম, সাধুদের ওরকম করে নমস্কার করতে নেই। একদিন ঈশানের সঙ্গে কলকাতায় গাড়ি করে যাচ্ছিলুম, সে কেশব সেনের সব কথা শুনলে। হরিশ বেশ বলে, এখান থেকে সব চেক পাশ করে নিতে হবে, তবে ব্যাংকে টাকা পাওয়া যাবে। মণি অবাক হয়ে এই সকল কথা শুনছেন। বুঝলেন গুরুরূপে সচ্চিদানন্দ চেক পাশ করেন। ঠাকুর বললেন, বিচার করো না, তাকে জানতে কে পারবে? ন্যাংটা বলতো, শুনে রেখেছি, তারই এক অংশে এই ব্রহ্মাণ্ড।
হাজরার বড় বিচার বুদ্ধি, সে হিসাব করে, এতখানিতে জগৎ হলো, এতখানি বাকি রইল। তার হিসাব শুনে আমার মাথা টনটন করে। আমি জানি আমি কিছুই জানি না। কখনো তাকে ভাবি ভালো, আবার কখনো ভাবি মন্দ। তার আমি কি বুঝব? মণি বললেন, আগে হ্যাঁ, তাকে কি বোঝা যায়? যার যেমন বুদ্ধি সেটুকু দিয়ে মনে করে আমি সবটা বুঝে ফেলেছি। আপনি যেমন বলেন, একটা পিঁপড়ে চিনির পাহাড়ের কাছে গিয়েছিল, তার এক দানায় পেট ভরল বলে মনে করে। এইবারে তার এক দানায় পেট ভরল বলে মনে করে, এইবারে সব পাহাড়টা বাসায় নিয়ে যাব। ঠাকুর বললেন, তাকে কে জানবে? আমি জানবার চেষ্টাও করি না। আমি কেবল মা বলে ডাকি। মা যা করেন, তার ইচ্ছা হয় জানাবেন, না ইচ্ছা হয় নাই বা জানাবেন। আমার বিড়াল ছানার ভাব। বিড়াল ছানা কেবল মিউ মিউ করে ডাকে, তারপর মা যেখানে রাখে, কখনো হেসেলে রাখছে, কখনো বাবুদের বিছানায়। ছোট ছেলে মাকে চায়, মার কত ঐশ্বর্য সে জানে না, জানতে চায়ও না। সে জানে আমার মা আছে, আমার ভাবনা কি। চাকরানির ছেলেও জানে আমার মা আছে। বাবুর ছেলে যদি ঝগড়া করে তা বলে আমি মাকে বলে দেব আমার মা আছে। আমারও সেরূপ সন্তান ভাব। হঠাৎ ঠাকুর শ্রীরামকৃষ্ণ আপনাকে দেখাইয়া নিজের বুকে হাত দিয়ে মণিকে বলছেন, আচ্ছা এতে কিছু আছে, তুমি কি বলো? তিনি অবাক হয়ে ঠাকুরকে দেখছেন, বুঝি ভাবছেন ঠাকুরের হৃদয় মধ্যে কি সাক্ষাৎ মা আছেন? মা কি দেহ ধারণ করে এসেছেন জীবের মঙ্গলের জন্য? ওম শান্তি শান্তি। ঠাকুরের চরণে আমার আবমিলুণ্ঠিত প্রণাম। সকলের জন্য ঠাকুরের শ্রীচরণে সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। আমাদের সকলের মাথার উপর ঠাকুরের আশীর্বাদ বর্ষিত হোক। সকলে সুখে থাকুক, আনন্দে থাকুক। ওম শান্তি। সকলকে আমার বিনম্র শ্রদ্ধা ও প্রণাম।